Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি সকলেই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ বেশ ভালো আছি। আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আরও বেশ কয়েকটা দিন পরে আবার একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। তো ওই দিক দিয়ে এখনও দেখতেই পাচ্ছেন দেবদাসকে খোলা হয়নি। আর সকালবেলা এখন মানে কিছু বাসি কাজকর্ম কমপ্লিট করে নিয়ে তারপরে এখন ব্রাশ করছি। তো মেঘের অবস্থা তো দেখতেই পাচ্ছেন, একটু মেঘলা মেঘলা ওয়েদার করে রেখেছে। আর এক পশলা বৃষ্টিও হয়েছে আর কি সকাল সকাল। তো এই দিক দিয়ে এখন গাঁদা ফুলগুলো বেশ ভালো ফুটছে। আর বেগুন গাছগুলো দেখুন কি দারুণ হয়েছে না, বেশ বড় সড়ো হয়েছে আর বেশ ভালো বেগুনও হয়েছে। তো এদিক দিয়ে ব্রাশ করলাম, আর ব্রাশ করে দিয়ে তারপরে এসে এখন ক্রিম ট্রিমগুলো মেখে নিচ্ছি। এখন ঠান্ডা যেহেতু পড়ে গেছে, তো সে কারণে না এই হাত মুখ এগুলোতে একটু প্রতিদিন সকালবেলায় না ক্রিম দিলে বেশ চড়চড় করে। তো সে কারণে সকালবেলায় আমাকে একটু ক্রিম দিতেই হয়। তারপরে এই যে চা নিয়ে বসে গেলাম, আর ওই দিক দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। দুধ গরম তো হয়েই গেছে, সকাল সকাল বৌদিরা দুধ দিয়ে চলে গেছে। তো এখন আমি চা খেয়ে নিলাম। আর চা খেতে একটু বসে বসে চা খেতে খেতে ভেবে নিলাম পরের পর কোন কাজগুলো করব। এদিকে মামামের তো সামনে পরীক্ষা, তাই মামামকে ঘুম থেকে তুলে দিয়েছিলাম। আর ওঠার সময় এতটা আড়ি বায়না করে না যে কী বলবো। তারপরে বাবু উঠে গেছিলো ঘুম থেকে, তো সেই ফাঁকে ভাবলাম বিছানাটা পরিষ্কার করে নিই। ঘর দৌড়ের মধ্যে বিছানাটা যদি পরিষ্কার থাকে তাহলে দেখবেন মনে হয় অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে ঘরগুলো। তো সেই জন্য আগে বিছানাটাকে পরিষ্কার করে নিলাম। আর সোয়েটারটা পরে না কাজ করতে এত বিরক্ত লাগছে, কিন্তু কী করবো বলুন তো, মেঘলা ওয়েদার, তারপরে আবার সকালবেলাটা একটু হালকা করে বৃষ্টি হয়েছে, তো হালকা হালকা ঠান্ডা লাগছে। ঘুম থেকে উঠে পরে মানে অনেকক্ষণ ঠান্ডা লাগে জানেন তো। তারপরে কাজ করতে করতে না ওই ঠান্ডাটা গা সওয়া হয়ে যায় আর কি। তো তখন সোয়েটারটা খুলে তারপরে কাজ করা যায় আর কি। তো এখন কিছুক্ষণ মোটামুটি পরে থাকা যাবে। আর আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, ওই 6টা 6:30টার মতন বেজে গেছে আর কি। তারপরে তাড়াহুড়ো করে সমস্ত কাজ কমপ্লিট করছি। আর এদিক দিয়ে বাবুর দেখুন, বাবুর অবস্থা, বাবুকে না অনেক জোর জবরদস্তি করে তারপরে সোয়েটার টুপি সব পরাতে হচ্ছে, নইলে না পরতেই চাইছে না। আর বাচ্চা মানুষ তো কোনটা ঠান্ডা কোনটা গরম বুঝতেই পারছে না। ঠান্ডা লাগলে বলছে গরম লাগছে, গরম লাগলে বলছে ঠান্ডা লাগছে, এই আর কি ব্যাপার। তো এদিক দিয়ে বিছানাটার বেডশিটটা আজকে চেঞ্জ করে নিচ্ছিলাম। তো ভাবলাম যে আজকে বেডশিটটা চেঞ্জ করে নেব। তো তারপরে দেখছি না একটু ঝেড়ে টেড়ে বেশ ভালো করে মিলিয়েই দিই বেডশিটটাকে। বেডশিট একটু বেশ সুন্দর করে বিছিয়ে তারপরে বেশ ভালো করে গুছিয়ে বাগিয়ে বেডশিটটা বিছিয়ে রাখলে দেখবেন ঘরটা কি সুন্দর দেখতে লাগে, তাই না? আর বেডশিট যদি একটু হালকা কালারের বা লাইট কালারের হয় তাহলে তো বেশ ভালোই লাগে। যেহেতু আমাদের রং ঘরগুলো সেরকমভাবে রং করা নেই, তো সাদা কালারের রংটাই করা ছিল। আর আমি এই যে হালকা ফুলকাভাবে এইদিকে একটা দেওয়ালে এক কালার, এইদিকের দেওয়ালে একটা এক কালার, এরকম করে করে নেওয়া হয়েছে। তো তা সত্ত্বেও এখনও ভালো করে রং করানো হয়নি ঘরগুলোতে। তো ভাবছি যে এখন বাবু বড় হোক একটুখানি, আর বেলাটায় একটু বাড়ুক, তারপরে ঘরগুলোকে রং করতে হবে, ভেতরের ঘরগুলোকে। আর আমার না সাদা কালারটা বেশ ভালো লাগে, কারণ সাদা কালারের মধ্যে লাইটটা ভালো খেলে, আর কোনো জিনিসটা একটু গুছিয়ে বাগিয়ে রাখলে রুমগুলো দেখতেও ভালো লাগে আর কি। আর তো সেই জন্যই ভাবছিলাম যে সাদার উপরে যদি প্রিন্টেড কোনো কালার করা হয় তাহলে ভালো লাগতো। তারপরে দেখছি যে না, সাদার উপরে কালার করলে হবে না, কারণ সাদা রঙটা বেশ মানে নোংরা হয়ে যায়। তো সে কারণে দেখাই যাক, যখন রঙ করা হবে তখনের কথা আর কি। তারপরে রান্নাঘরে ওই সব কিছু ধোয়াধুয়ি করে নিয়ে এখন মাসি চলে এসছে। মাসি এসে মাসির বাসন ধোয়া হয়ে গেছে, আর আমি এখন জামা কাপড়গুলো ওই যে সবকে ভিজিয়ে দিলাম। হাতের কাজগুলো কমপ্লিট করে নিয়ে এখন মাম্মামকে পড়াতে বসেছি, কারণ মাম্মামের তো আবার সামনে পরীক্ষা, আর ওর পরীক্ষার সময় যদি এই সকালের দিকটা 1 ঘন্টা, তারপরে মানে যখনই সময় পাবো ফাঁকা সময়টা মাম্মাম বাড়িতে থাকলে তখন যদি একটু সময় না দেওয়া হয় না, তাহলে দেখবেন মাম্মামের পরীক্ষার রেজাল্ট একদম ভালো হবে না। আর যখন থেকে স্কুলে ভর্তি হয়েছে, মানে 1 বছর হলো স্কুলে ভর্তি হয়েছে, স্কুলের না একটু অন্যরকম, মানে প্রত্যেক মাসেই পরীক্ষা, মান্থলি পরীক্ষাটা তো আছেই, আর সাথে 2 মাস ছাড়া ছাড়া একটা করে সেমিস্টার পরীক্ষা হয়। মোট 4টে সেমিস্টার হয়, 4টে সেমিস্টারেই কিন্তু ওদের মানে এই ক্লাস 1 থেকে ক্লাস 2-এ যেটা উঠবে তার মানে রোল আর কি নির্ধারণ করা হয় সেরকম অনুযায়ী। তো ওই জন্য একটু দেখে শুনে আর কি ওকে পড়াতে হয়। আর যেহেতু মানে বাংলা মিডিয়াম থেকে হাফ ইংলিশ হাফ বাংলাতে গেছে, মানে ইংলিশটাই বেশি আর কি বাংলাটার থেকে, তো এই জন্য মামামের প্রথমে একটু কষ্ট হচ্ছিলো, তারপরে ঠিক হয়ে গেছে। তো এদিক দিয়ে বাবুর দেখুন, বাবুকে কেমন করে খাওয়াতে হচ্ছে, যা বদমাশ আর যা বিচ্ছু, বাবারে বাবা, মানে ওকে সামলাতেই তো আমার দিনটা পুরো চলে যায়। আর আমার ভিডিওরও এরকম হাল দেখতেই পাচ্ছেন, মানে প্রত্যেক দিন আপনাদের সাথে শেয়ার করতেই পারছি না। মানে আজকে যদি ভিডিও করছি, দেখা যাচ্ছে সেই ভিডিওটা এডিট করা হয়ে যাচ্ছে ঠিক কথায়, ভয়েস দেওয়া হয়নি, কোনোটাই দেওয়া হচ্ছে না, মানে সেদিনটা সময় পাচ্ছি না। তারপরে আর কি যেদিনে সময় পাচ্ছি সেদিনে দিচ্ছি, এরকম আর কি। কারণ ওকে নিয়েই আমার সারাটা দিন একদম চলে যায়। ছেলে মেয়ের পড়াশুনো বা ছেলে মেয়ের দিকে মাকে একটু কষ্ট না করলে দেখবেন কোনোটাই হয় না। তো সেই জন্য আমি দেখেছি, আমার মাকে দেখে শিখেছি, মা কষ্ট করতো আমার জন্য। আমার মা আমার জন্য আর ভাইয়ের জন্য সারা রাত বসে থাকতো, আমরা রাত্রিবেলায় পড়া করতাম। তো মানে দিনের বেলায় তো করতাম, দিনের বেলায় মা সময় পেতো না, কারণ আমার মা স্কুলের টিচার, তো সে কারণে মা দিনের বেলায় সময় পেতো না। আর সংসারের কাজকর্ম, স্কুল, মাকে তো সব দিকটা সামলাতে হতো, সে কারণে মা রাত্রিবেলায় আমাদেরকে পড়াতো। আর আমরা না রাত্রিবেলায় রাত জেগে পড়তাম। বাবা মার কষ্টটা অতটা না বুঝলেও কিছুটা অনুভব করতে পারতাম যে আমাদেরকে মানুষ হতে হবে, বাবা মার কষ্টটা আমাদেরকে মানে সার্থক করতে হবে, ওদের এত কষ্ট করছে আমাদের জন্য, এত পরিশ্রম করছে আমাদের জন্য, আমরা মানে তার দাম দেবো, সেইটাই আর কি ভাবতাম। বাট এখনকার যুগের ছেলে মেয়েদেরকে দেখছি সেরকম নয়, মানে বাবা মা কষ্টের কথা শুনলেই তাদের হাসি পায়। আর তারা ভাবে যে কী যে ভাবে আমি ঠিক বুঝতে পারছি না। মানে পড়াশুনো আমরা আগে কত রকমভাবে পড়াশুনো করতাম, আর আমরা পড়াশুনো করতাম দুজন পাঁচজন মানুষ দাঁড়িয়ে শুনতো। বাট এখন আমি তো মামামের দেখছি, মামামকে বলে বলেও আমি পারছি না, ওর মুখ দেখে একটুকুও আওয়াজ বেরোয় না। তো এরকম পড়াশুনো কিন্তু আমরা কখনোই করতাম না। বাট আমার মনে হয় যে এইটাই মনে হচ্ছে ওদের পড়া। কারণ মামাম যখন স্কুলে রেজাল্ট করে তখন ভালোই করে, আর আমরা যখন স্কুলে রেজাল্ট করতাম লিখেই যেতাম লিখেই যেতাম, খুব একটা ভালো রেজাল্ট করতাম না। তো কী জানি এরকম জোরে জোরে পড়তাম বলেই হয়তো এরকম হতো নাকি। তো সব দিকটা আর কি মিলছে না। আমাদের বেলার সিচুয়েশানটা ছিল আলাদা, এদের বেলায় আলাদা আর কি। তবুও মনে হয় যে ওই যে মা বাবার যে পরিশ্রম কষ্ট, তো সেটা কিন্তু আমাকেও করতে হচ্ছে। এখন বাবা মার কষ্ট পরিশ্রমটা বেশ ভালোভাবে বুঝতে পারছি যে ওরা আমাদেরকে সবসময় বলতো যে আমরা যেন নিজের পায়ে দাঁড়াই, মানুষের মতন মানুষ হই। তো যখন আমি এখন মাম্মামকে বলছি, আর মাম্মামের জন্য টিফিনটাও বানিয়ে নিলাম। আজকে ওকে ফ্রুটস দিচ্ছি। আর এই যে গাড়ি চলে এসছে, আমার শ্বশুরমশাইয়ের ছেলে গেছে ওকে তুলতে গাড়িতে, আর ওই দিক দিয়ে ওর খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে। এখানে সপ্তাহে দুদিন ওকে ফ্রুটস দিই, আর একদিন হচ্ছে ওকে ফাস্ট ফুড দিই, আর একদিন ওই কেক টেক করে দেওয়া হয়, আর দুদিন ও মুড়ি নিয়ে যায়। তো এরকম হালকা ফুলকা টিফিন করে দেওয়া হয় আর কি। আর আগে না মামাম কী করতো, প্রত্যেক দিনই ম্যাগি কিংবা ওই মানে তেলে ভাজা জিনিস নিয়ে যেত। তো সেই কারণে স্যারেরা একটু বকাবকি করতো, বলতো যে না হেলদি খাবার দিতে। তো এখন হেলদি খাবারটাই দেওয়া হয়, আর সপ্তাহে একটা দিন ফাস্ট ফুড ওকে দেওয়া হয় আর কি। তো এদিক দিয়ে আমি এখন জলটা ভরে নিচ্ছি, আর জল ভরে নিয়ে তারপরে এখন খাবারটা খেয়ে নেবো। এখন বহু কাজ রয়েছে জানেন তো। এদিক দিয়ে বরমশাই নিয়ে এসছে অনেক সবজি বাজার করে নিয়ে এসছে, সেই বাজারগুলো এখন আমি এই যে সব এই ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। তো তারপরে এই যে এখানটায় সবজি যেই আনাজগুলো কাটা হয়েছে সেই আনাজ খোসাগুলো সবকে তুলে তারপরে দিয়ে আসবো বৌদিদের গরুর কাছে। তো ওগুলো ওরা খেয়ে নেবে আর আমাদেরও পরিষ্কার হয়ে যাবে এই জায়গাটা। তারপরে বরমশাই যে মাছ নিয়ে এসেছিলো বাজার থেকে, আর ছোটো মাছও নিয়ে এসেছিলো। তো মা রান্না করতে করতে ছোটো মাছগুলো ছাড়িয়ে নিয়েছে, আর ছাড়িয়ে নিয়ে রান্না করে দিয়েছে। আর আমি ভাবলাম বড় মাছগুলো এখন, আজকে যেহেতু বড় মাছগুলো হবে না, তো সেই কারণে বড় মাছগুলো পরিষ্কার করে ফ্রিজের মধ্যে রেখে দিলাম। তো তারপরে এই যে এখন ঠাকুর বাসনটা ধুয়ে নিচ্ছি।
আর বাবু না এখন একটু ঘুমিয়ে পড়েছে জানেন তো। ও যদি একটু ঘুমিয়ে পড়ে, মানে 1 ঘন্টা বা 1.5 ঘন্টার মতো যদি ঘুমিয়ে পড়ে, তাহলে না আমি একদম মানে অনেক তাড়াতাড়ি কাজগুলো সেরে নেবার চেষ্টা করি, মানে নিঃশ্বাস না ফেলে যেরকম কাজ করে সেই রকম আর কি। তো তারপরে ঘুম থেকে উঠে গেলেই ব্যাস শুরু হয়ে যায় আবার দ্বন্দ্বযুদ্ধ। মানে ওকে সামলানো না অনেকটা ডিফিকাল্ট হয়ে টাফ হয়ে পড়েছে। ও ছেড়ে দিলেই কি হয়, বাইরে চলে যায়, কোনো লাঠি পেলেই লাঠি করে এসে চুপি চুপি এসে কাউকে মারবে বা কারো মাথায় দিয়ে দেবে, আঘাত করে দেবে। এই জন্য না সারাক্ষণ আমাদেরকে অ্যালার্ট থাকতে হয় ওর থেকে আর কি। আর এত লাঠির পরিমাণে লাঠির নেশা হয়েছে যে কী বলবো আপনাদেরকে। তো যেখানেই লাঠি পাচ্ছে না কেন, লাঠি শুধু লাঠি নয়, রড খাদিগুলো আমাদের বাড়িতে এখান সেখান থেকে ছিল, তো সেই কারণে রড খাদিগুলোও পেয়ে যাচ্ছে। তো সেই জন্য ওই রড খাদিগুলো নিয়ে এসে নিয়ে এসে এরকম ভয় দেখাচ্ছে, মেরে দিচ্ছে, এরকম আর কি হচ্ছে। কী যে হবে বুঝতে পারছি না। তো তারপরে এই যে আমি এখন ঠাকুর ঘরে চলে এলাম, ঠাকুরের ঘরটা মুছে নিলাম। আর এই যে আমাদের জয়গুরুর জন্য চেয়ারটা নিয়ে আসা হয়েছে, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। এই যে আমার ছানাপোনাগুলোকে, মানে এগুলো হচ্ছে অবলা ছানাপোনা জানেন তো, মানে এরা কথা বলতে পারে না ঠিকই, বাট এরা না আমাকে ভীষণ ভালোবাসে। আর সারাদিনের মধ্যে এদেরকে যদি একবারও না দেখি না, সেদিনে মনটা একদম ভালো লাগে না। আর এই যে এখন তো মাঠে যে চাষ দিয়ে দিয়েছে, ইঁদুরের উপদ্রব একটু বেশি হয়ে গেছে জানেন তো। তো ওই মাঠ থেকে বড় বড় ইঁদুরগুলো চলে আসে, আর আসার সময় যখন দেখে জানলার থেকে ঘরের মধ্যে ঢুকতে পারছি না, তখন এরকম আমার ছানাপোনাগুলোর উপরে অ্যাটাক করে দিয়ে যায় আর কি। তো ওই যে গাছটা ওই যে ওরকমভাবে ফেলে দিয়েছিলো, আমি ওটাকে আবার জলের মধ্যে দিলাম, ওদেরকে শান্ত করে দিয়ে এলাম আর কি। তো তারপরে যেগুলোতে জল দেওয়া ছিল সেগুলোতে তো জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, তো তবুও আর কি হালকা ফুলকাভাবে একটু দেখে নিলাম যে কোথায় কেমন কী লাগবে। তারপরে এখন চলে এলাম নিচের ঘরে। নিচের ঘরে এসে এখন গ্যাস ওভেনটা মুছে নেব। আর গ্যাস ওভেনটা মুছে বেশ ভালো করে মুছে নিয়ে আবার গ্যাসের এই যে গ্যাসের এই মুখগুলো না, এগুলো আমি না কিছুতেই এই যে কালো কালো জায়গাগুলো ছাড়াতেই পারছি না। এটা হচ্ছে গিয়ে আমার শাশুড়ি মায়ের আগের গ্যাস ছিল, তো তখন থেকেই এই গ্যাসটা, মানে যখন থেকে ওনারা ব্যবহার করতেন তখন থেকেই এই গ্যাসটা এরকম কালোই হয়ে গেছে। তারপর থেকে তো আর পরিষ্কার করাই হয়নি, মানে ওরকমভাবেই করেছে। তো এখন আমি যতই ঘষি না কেন এই মানে গ্যাসটা ওভেনটা কিছুতেই পরিষ্কার হয় না। তো তবু আর কি ভালো করে ঘষে মেজে ধুয়ে নিয়ে যে যার সে তার মুখে লাগিয়ে দিলাম। ওদিকে বাবু উঠে গেছে, আর এখন ভাবলাম বাবুকে একটু হালকা করে দুধ খাইয়ে দিই, তারপরে স্নান করিয়ে দেবো। তারপরে এই যে বেসিনটা মানে সিঙ্কটা এখন আমি পরিষ্কার করে নিচ্ছি। সিঙ্কের সাইডের মানে টাইলসগুলো তো হালকা ফুলকা নোংরা হয়ে গেছিলো, সেগুলোও পরিষ্কার করে নিচ্ছি। আর এই টাইলসগুলো দেখছেন কেমন ফাঁকা হয়ে গেছে। তো ভাবছি যে কোনো এক সময় মানে যেদিনে কাজের ফাঁকা থাকবে সেদিনে ওই হোয়াইট সিমেন্টগুলো আছে ওটাকে গুলে আর সাইডে সাইডে দিয়ে দেবো।
আমার মনে হয় ওটা রাত্রেবেলা দেওয়াই ভালো। রাত্রেবেলায় যদি দেওয়া হয় তাহলে হয়তো সাইডগুলো মানে জমাট বেঁধে যাবে সকালকে। কার জানা আছে একটু বলবেন তো, যে আমি যদি রাত্রে দিয়ে রাখি সকালকে কি জমাট বেঁধে যাবে, জল দিতে পারবো তো? কারণ ওইটা তো সবসময় ইউজের জায়গা, সেই জন্যই আর কি। আমার না ওটা জানা নেই, সেই জন্যই জিজ্ঞাসা করে নিলাম। তারপরে ঘরের মধ্যে এলাম, ঘরটাকে একটু ভালো করে ঝাঁটপাট দিয়ে নেব। আর শুধু আমার রুমটা নয়, রান্নাঘর, ডাইনিং, মায়ের ঘর, তারপরে এদিকের রুমটা, তো চারদিকে ঝাঁটপাটটা দিয়ে নেব। আর এদিক দিয়ে বাবু মুড়ি খেয়েছে জানেন তো, তাই মুড়িগুলো চারিদিকে ছড়িয়ে রেখেছে। মুড়িগুলোকে এখন এই যে ঝাঁটার সাথে না মুড়ি ঝাঁট দিতে নেই জানেন তো, তো হাতে করে কিছু মুড়ি তুলে নিয়েছি আর কিছু রয়ে গেছিলো, করার কিছু নেই। তো এদিক দিয়ে মায়ের রুমটাতেও ঝাঁট দিয়ে দিলাম। এই রুমটাতেও হালকা ফুলকা ধুলো নোংরা হয়েইছে। আর কেন বলুন তো, কারণ সকাল থেকে ঝাঁট দেওয়া হয়নি, মাসি সেই মুছে দিয়ে গেছিলো, তারপরে এখন ঝাঁট দিচ্ছি। তারপরে এখন একটু সময় পেলাম, ওইদিকে বাবুকে স্নান টান করিয়ে দিয়েছি, একটু সময় পেলাম। তো ভাবলাম মামামের বইগুলো কেমন হয়েছিল, বইগুলোকে একটু গুছিয়ে দিই, গুছিয়ে বাগিয়ে নিই। তারপরে তো মামাম এলে আবার সেই খাটের মধ্যে ছড়ানো থাকবে, তো তার মধ্যে একটু গুছিয়ে বাগিয়ে নিই। আর ঘরটার মধ্যে না বাবু কালকে হিঁসু করে দিয়েছিলো, মানে এই খাটের ওপরে হিঁসু করে দিয়েছিলো। তো তারপরে এত পরিমাণে গন্ধ ছাড়ছিল ওই মানে বেডশিটটা, কারণ ও তো এখন একটু বড় হয়েছে, তাই একটু তো গন্ধ হয়েইছে তাই না? তো তার জন্যই ভাবছিলাম কখন সকাল হয় বেডশিটটাকে আমি চেঞ্জ করব। তো এই যে টান টান করে বেডশিটটা কি সুন্দরভাবে বিছিয়ে নিলাম, দেখুন কি দারুণ দেখতে লাগছে না। তারপরে বালিশগুলো, তারপরে কাঁথা টাথা যেগুলো যেখানে ছিল সেগুলো সব সেখানে রেখে দিয়েছি। এত পরিমাণে কাজ করতে হয় সকাল থেকে ভেবে পাই না যে কখন কাজ শেষ হবে। তো যাই হোক, এগুলো এখন এখন পাট করে গুছিয়ে বাগিয়ে রেখে দেবো। আর এই যে বাবু তো আর ঘুমোবে না, ওর ঘুম হয়ে গেছে, তো এখন কান্নাকাটি করছে, ওকে ঘুম পাড়াতে হবে। দেখতেই পাচ্ছেন কেমন কাঁদছে, খুব মায়া লাগে জানেন তো এরকম কাঁদলে। চলুন আজকের মতন ভিডিওটা এখানেই শেষ। টাটা, বাই বাই, সবাই খুব ভালো।